সম্মানিত সুধী মণ্ডলী, আপনাকে আমাকে শয়তান প্রত্যেকটা মুহূর্তে চ্যালেঞ্জ করছে, আপনাকে আমাকে অন্যায় দিকে ধাবিত করানোর জন্য, খারাপ পথে নিয়ে যাওয়ার জন্য, কুফরি করার জন্য, শিরিক করার জন্য, বিদআত করার জন্য, পরকীয়ায় লিপ্ত হওয়ার জন্য, টিভি সিনেমা দেখার জন্য, সকল খারাপের দিকে সে প্রত্যেকটা মুহূর্তে আপনাকে প্ররোচনা দিচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতেকাফে রয়েছেন, তার স্ত্রী সাফিয়া বিনতে হুই রাদিয়াল্লাহু আনহা তার সাথে সাক্ষাৎ করতে এসেছেন। সাক্ষাতের পর যখন তিনি তাকে বিদায় দিচ্ছেন, বিদায় দেওয়ার সময় মসজিদের পাশ দিয়ে, মসজিদে নববীর পাশ দিয়ে দুজন সাহাবী হেঁটে যাচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীকে বিদায় দেওয়ার পরেই তাদেরকে ডাকলেন, এই শোনো, তালায়া, এই শোনো, তাআলায়া ইন্নাহা সাফিয়া বিনতে হুই, শোনো, এই হলো আমার, এই যে গেল যে মহিলাটি ছিল তিনি ছিলেন আমার স্ত্রী সাফিয়া বিনতে হুই। তখন ক্বালা সুবহানাল্লাহ, তখন ওই দুইজন সাহাবী বলেন, সুবহানাল্লাহ, রাসূল আপনি কি বলেন? আপনি আমাদের রাসূল, আপনি আমাদের নেতা, আপনি রাসূলুল্লাহ, আপনার সাথে একজন মানুষ সাক্ষাৎ করতে আসতে পারে, আপনি আমরা কেন খারাপ ধারণা করব? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সুন্দর করে বলেছিলেন, ইন্না শাইতানা ইয়াজরি মিনাল ইনসানি মাজরাদ দাম, শোনো, শয়তান মানুষের রক্তের সেরাই সেরাই প্রবাহিত হয়। প্রত্যেক মানুষের রক্ত যেমন প্রবাহিত হয়, শয়তান মানুষের রক্তের সাথে শয়তান প্রবাহিত হয়। তোমরাও তো মানুষ, মনে করতে ভুল হতে পারে, ভুল ধারণা করতে পারো যে রাসূলের সাথে এই সন্ধ্যাবেলায় কে আসলো, এই মহিলাটি কে, মনের ভিতরে তো শয়তান কুমন্ত্রণা দিতেই পারে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তিনি বলছেন, ওয়াইন্নী খাশিতু আই ইউলকিয়া ফি আনফুসিকুম শাইয়া, আমি ধারণা করছি, আমি ভয় করছি, আমি আশঙ্কা করছি যে তোমাদের অন্তরে শয়তান কোনো কুমন্ত্রণা ঢেলে দিবে। দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে উম্মতকে হাতে কলমে শিক্ষা দিলেন, শয়তান প্রত্যেক মানুষের রক্তের কণায় কণায় প্রবাহিত হয়। সেই আমি যে হাদিসটা উপস্থাপন করেছি, জাবের রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তালিজু আলাল মুগিবাত, যাদের স্বামী বাড়িতে নাই, প্রবাসে থাকে, বিদেশ থাকে, ঢাকা শহরে কাজ করতে এসেছে, স্ত্রী বাড়িতে একা থাকে, লা তালিজু, তোমরা ওই সকল নারীদের কাছে ধারে কাছেও যেও না। ফাইন্না শাইতানা ইয়াজরি মিন আহাদিকুম মাজরাদ দাম, কেননা শয়তান প্রত্যেক মানুষের রক্তের কণায় কণায় প্রবাহিত হয়। কুলনা, আমরা বললাম, আমিনকা ইয়া রাসূলুল্লাহ, আপনার মাঝেও কি শয়তান প্রবাহিত করে, আপনার মাঝে কি শয়তান আছে? রাসূল বলছেন, ক্বালা মিন্নি, হ্যাঁ আমার মাঝেও আছে, ওয়ালাকিন্নাল্লাহ আনানি আলাইহি ফাসলামা, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাকে রক্ষা করেছেন, এই জন্য শয়তান আমাকে কিছু করতে পারে না। তাহলে বোঝা যাচ্ছে যে শয়তান, আমি আপনি ছোট হোক বড় হোক, নারী হোক পুরুষ হোক, ধনী হোক দরিদ্র হোক, মন্ত্রী হোক মিনিস্টার হোক, আর সাধারণ জনগণ হোক, সকলের মাঝে শয়তান আছে এবং শয়তান তাকে সর্বদা কুমন্ত্রণা দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে সবসময়। এটা একটা চ্যালেঞ্জ, উন্মুক্ত চ্যালেঞ্জ ছিল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাথে।